চকলেট খাবা? চকলেট খাবার পারো? তাহলে পালস আম চকলেট খাবা? খাইবা নাকি? সত্যি খাবা? হ্যাঁ, দাঁড়া, তুমি আমারে 10 টাকা দিয়েছো, আমি চকলেট দিলাম, তাহলে কাটা কাটা, ঠিক আছে?
আল্লাহ তাল্লি মেলা দেখছেন।
ঠিক আছে, আর কিন্তু দেয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, মুনাজাতের পরে দেখা করো। আর বগুড়ে গেলে আমার যে ঠান্ডা পড়ছে, আমি মনে করলাম ঠান্ডা ওয়াজ করে কাজ হবে না, এই জন্য একটা গরম ওয়াজ করার নিয়ত করছি। অনেকে আবার ভাবতেছে হুজুর ওয়াজও গরম হয়। যদি আপনি বোঝেন এমনি গরম হবে, আর যদি না বোঝেন ধাক্কা মারলেও গরম হবে, ঠিক আছে? প্রথম আয়াতের আলোচনা গরম, দ্বিতীয় আয়াতের আলোচনা হলো নরম। বেশি গরম করে ছেড়ে দিলে অঘটন ঘটতে পারে, এজন্য ঠান্ডাও করবো ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে। আমার কথা কি আপনারা বোঝেন? ক্লিয়ার শোনা যায়?
একটা কয় লিখবো, বাড়ির মেয়ের জামাই 4000 টাকা দিচ্ছে, আর খাইসে দিলে যদি আপনি কিছু নিয়ে আবার নেওয়ার মতন আছে, বিরাট ধনী মানুষ,
কত? জামাই কই গেল? জামাই কই গেল? বারিকের জামাই কই গেল? বিরাট ধনী মানুষ, জামাই কই? জামাই আসেনি, নাতনির হাতে টাকা পাঠাইছে।
শ্বশুর কোটিপতি,
আচ্ছা, আপনার জামাই দিছে, আপনি দেবেন না? জামাইয়ের থেকে আর 1000 নিয়ে পারে, 5,000 টাকা দিলে তাও হয়, তাই না?
তাহলে তো আপনাকে রোজ ভালো আছে।
জামাই বগুড়ার, ওই জন্য তো 4000 দিছে। আর কি চান? 4000 টাকা দিয়েছে জামাই মানুষ, বিশাল ব্যাপার। জামাই 4000 দিলে শ্বশুরের ধরে 8000 নেয়।
এই জন্য তো আপনি ভালো নিয়ে আছি।
হ্যাঁ, কিন্তু নিচ্ছেন না তো। বারিক ভাই কথাই কয় না। ও বারিক ভাই, 60টা নিলে 10টা বস্তা সিমেন্ট দিন গো, না নিয়ত করেন তো। ওই নাতনির জন্য তো আছে, ওটা নাতি। আচ্ছা যাই হোক,
1 লাখ দিছে,
উনি 1 লাখ দিছে, তার কত চাই?
আরো চাই, আবার আসে, আর আসে না।
শোনেন, যারা দেয় না আপনারা বললেই দিবি, mahfil এ চাওয়া লাগবে। ওই মানুষ যদি 1 লাখ দেয়, মসজিদের কাজ করতে করতে ঠেকে গেলে আর একদিন যা যদি কোন ভাই 50 বস্তা সিমেন্ট লাগতেছে, এমনি দিবি। কলিজে আলা মানুষ গো, চাওয়া লাগে না, খালি দোয়া করা লাগবে, দিবি। কথা কোন ঠিক কি না? মিসাইল গল্প করে চায় আমি 10,000 5,000 চাবো কেন? আপনারা সবাই মিলে যা ধরবেন, এমন ধরা ধরবেন নিয়েই তো। ঠিক আছে তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। জোরে বলুন আমিন। এবার চলেন আমরা আলোচনায় যাই। সূরার নাম মুলক, মোট আয়াত 30টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। 29 নম্বর পারার প্রথম সূরা আর কোরআনুল কারীমের 67 নম্বর সূরা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে সূরার নাম কি বলেন? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কত নাম্বার?
সূরা নাম্বার, পারা নাম্বার 29, পারা নাম্বার, মোট আয়াত, মোট আয়াত, রুকু, রুকু, অবতীর্ণ কোথায়? মাশাআল্লাহ, এই তো ক্লাস হয়ে গেছে, এখন ছুটি চলে। আসলে শ্রোতারা যদি একটু কথা বলে না, ভালো লাগে, খুব ভালো লাগে। 20টা যুবক রেডি থাকো, ওয়াজ চাঙ্গা হবে ইনশাআল্লাহ। খালি আমার একটু ঘুম কাট পেট দাও, গাড়ি ঘুমাইছিলাম তো, জন্য গলাটা এখনো ক্লিয়ার হচ্ছে না। একটু দোয়া করো, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। খালি দোয়া লাগবে, দোয়া দোয়া, আধা ঘন্টা পরে এমনি সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা মুলুক থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই সূরাটি আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত তেলাওয়াত করে, এই যে ব্যক্তি তেলাওয়াত করবে সূরা মুলুক, সূরাটি তেলাওয়াত করার কারণে, আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের সলজবকে সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত আমল করে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা মুলুক আমরা নিয়মিত আমল করব ইনশাআল্লাহ। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমি আপাতত আপনাদের কাছে 12:30 পর্যন্ত সময় চাই, দেবেন তো ইনশাআল্লাহ? দেবেন তো ইনশাআল্লাহ? কারা কারা 12:30 পর্যন্ত থাকবেন না তারা হাত তোলেন, আর যারা 12:30 পর্যন্ত থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত নামান, মাঝে মাঝে একটু আওয়াজ দিবেন জোরে, তাহলে ঘুম কেটে যাবে ইনশাআল্লাহ। এদিকে খেয়াল করেন, আপাতত 12:30 পর্যন্ত চুক্তি হলো আপনাদের সাথে। যদি এই কায়দায় থাকেন বোনাস টাইম তো আছে ইনশাআল্লাহ, কিন্তু 12:30 পর্যন্ত ওয়াদা দিয়েছেন, ওটা বসার কোনো সুযোগ নেই। কারণ ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস সিরাজগঞ্জের মাটিতে মুনাফিকের জায়গা নাই। এখানে যত মানুষ বসে আছে সব আল্লাহওয়ালা, এবং প্রতিশ্রুতি দিলে তারা প্রতিশ্রুতি রক্ষা করে, আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ।
এর কিসের পেশা?
না বলছে দিশা পাইছে।
আচ্ছা ঠিক আছে। কেউ যদি পেশাব করে অজুহাতে উঠে যায় না, এক ঘন্টায় কোনো পেশাব লাগলে ওঠা যাবে না। এক ঘন্টা যেভাবে কষ্ট করে আপনার থাকাই লাগে। এক ঘন্টা পরে আপনার যদি ওয়াজ ভালো না লাগে তাহলে মোবাইল নাম্বার দেবে, আপনার বিকাশে যাতায়াতের গাড়ি ভাড়া যে টাকা খরচ হচ্ছে আমি দিয়ে দেবো, খালি একটা ঘন্টা আমাকে দেন। আল্লাহ কবুল করেন, জোরে বলুন। যারা দাঁড়ায় আছে, যুবক খুব মাজায় শক্তি হয়েছে না, কয়েকবার ইশারা দিয়ে বসো না, বসো বসো ময়না, বসো বসো বাবা বাবা বসো বসো, সবাই বসে, সবাই বসে বসে। আমার ইশারা তো বুঝবা না, বান্ধবীর ইশারা ঠিকই বোঝে, পুরুষ মানুষের ইশারা তো কাজে লাগে না। চলেন, সূরার নাম কি মনে থাকবে? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিমান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? আসমান জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আকাশ আর জমিনের একমাত্র মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। নাকি এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ভাগ আছে, পুতিনের, ভারতের দাদার? আল্লাহর ক্ষমতার মধ্যে কারো অংশীদারিত্ব নেই, কারো ভাগ নাই। কথা কয় না। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই, আকাশেও নাই, জমিনেও নাই, আজও নাই, কালও নাই, ভবিষ্যতেও নাই, কোনোদিন কেউ হতেও পারবে না। আমরা সেই আল্লাহর গোলাম যার হাতে সকল ক্ষমতার চাবিকাঠি। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পাম দিয়ে ফুলে, কথা কয় না। ক্ষমতার উৎস কে? জোরে বলেন, ক্ষমতার উৎস কে? এগুলো বিশ্বাস করবেন না। সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, সকল ক্ষমতার একমাত্র মালিক আমার আল্লাহ, আর তিনি হলেন সর্বশক্তিমান। আল্লাহু আকবার বলেন। তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। আল্লাহু আকবার বলেন। এ বাজান গো আমার, অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর সকল ক্ষমতার মালিক আল্লাহ, দুনিয়াতে যারা ক্ষমতার চেয়ারে বসে এরা কি? এরা হলো ভাড়াটিয়া। এরা হলো কি? আপনাদের এলাকায় একটা ছেলে রায়গঞ্জ থেকে ঢাকায় গিয়ে চাকরি করে, একটা বাসা যদি ভাড়া নিয়ে থাকে ওর পরিচয় হলো ভাড়াটিয়া। 5 বছর 10 বছর চাকরি করুক, চাকরির সুবাদে যেই বাসাতে থাকে ওর পরিচয় হলো ভাড়াটিয়া। এই পৃথিবীর জমিনে আল্লাহ কাউকে 5 বছর কাউকে 10 বছর ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়, আসল ক্ষমতার মালিক আমার আল্লাহ। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতা দিলে যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়া জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতার চেয়ার থেকে বিদায় করছে। শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, জনগণের প্রতি জুলুম করার কারণে জনগণ নেতাকে বাগি পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা কয় না? ভাগ্যিস ভালো সেদিন ওরা হাফ প্যান্ট পরেছিল। তাহলে এই পৃথিবীর জমিনে যারা ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে, মানুষের রক্ত নিয়ে খেলা করে, যারা মনে করে ক্ষমতার চেয়ারে বসে আমি কি হইলাম রে, কথা কয় না কেন? যারা ক্ষমতাকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে, মনে রাখবেন এই দুনিয়ার অসংখ্য মানুষকে ক্ষমতার চেয়ারে বসায়াও আল্লাহ লাঞ্ছিত করেছেন। একেবারে জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতার চেয়ার থেকে নামাইছে, থাপ্পড় মাইরা ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কে কে জোরে বলেন কে? আল্লাহ বলতেছেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিক কে?
এরপর আল্লাহ বলতেছেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে, আবার লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ের উপরে ক্ষমতা চলবে কার? সব বিষয়ের উপরে একমাত্র ক্ষমতার মালিক কে? কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? মন খারাপ করবেন না, সামনে গেলে মজা পাবেন। একটু শুরু করতে দেন, এটা তো আর মেশিন না যে সুইচ মারলে কাজ করবে, একটু সময় নেওয়া লাগবে। রাগ করতেছেন নাকি আপনারা? ক্ষমতার চেয়ার পাইয়াও যারা এই দুনিয়ার জমিনে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ন্যায় বিচার কায়েম করেছে, যারা মনে করেছে ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। কথা কয় না, কথা কয় না গো। ক্ষমতা কার দেয়া নিয়ামত? নিয়ামত পাইলে কি করা লাগে? শুকরিয়া আদায় করা লাগে, কৃতজ্ঞতা প্রকাশ করা লাগে। যে আল্লাহ আমার মতো ভাঙ্গা চাঙ্গা মানুষকে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী বানাইছে, শুকরিয়া আদায় করা লাগে। আর আমরা কি বলি? বাবার এই দেশ আমার বাবা। বড় বড় কথা বলতে আছে। ঈশা চাচাকে বলতেন সৈরাচা চাচা ক্ষমতার চেয়ার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। বেগম খালেদা জিয়া অসুস্থ, জেল খাটছে, এখনো দেশে আছে, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনারা বড় বড় কথা বলে কেন পালিয়ে গেলেন? আপনি পালিয়ে যায় এই দেশের মানুষের সবচেয়ে বড় বেশি ক্ষতি করছে। কথা বলেন, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করছে, বিদেশে পাচার করছে, কথা বলেন ঠিক কিনা? কেন চলে গেলেন? আমরা আপনাকে মমতাময়ী প্রধানমন্ত্রী বলতাম, এই আপনার মায়া, এই আপনার ভালোবাসা, আপনার কোটি কোটি অনুসারী, কারো কথা ভাবলেন না, নিজের জীবনটা আগে দেখলেন। এরকম ভাগী নেত্রী না, নেত্রী দরকার হলো তেগি তেগি। চট করে চলে গেছে, আবার কয় চট করে ঢুকবো। আমাদের কাছে থাকতে চাই, মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের কেন বলেন? আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী, আপনি আসেন। কথা বলেন কেন? কথা বলেন। আসলে ক্ষমতায় আবার বসবেন, অত সহজ? বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না।
নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীতে আর যাই হোক কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। শপথ নিছেন, এই শপথ যার মনে থাকে। নারীদের দেখা শেষ, সামনে পুরুষের বাংলাদেশ। আমেরিকা তাদের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে নেতা বানাইছে, তাও কমলা হ্যারিসকে ওরা প্রেসিডেন্ট মানেনি। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোন নারী প্রধানমন্ত্রী হয়নি। আমরাও সিদ্ধান্ত নেব, আর যাই হোক ভুল অতীতে যা হয়েছে হয়েছে, আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারণ নারীদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। মাঝে মাঝে দেখেন না বাড়ি ঘরে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। ওদের অভিমান বেশি, জেদ বেশি। আর সেই অভিমান আলা জেদ আলা মানুষ যদি একবার শান্তির চেয়ার পায়, জীবন চলে যাবে, তাও চেয়ার ছাড়বে না। আর চেয়ার ছাড়তে গেলে যদি ধাক্কা মারে, অশান্তির আগুন পুরো দেশে জ্বালায় দিবে। সাবধান। আপনারা কিছু কই না, খালি শুনে যান। আপনারা মাঝখানে কথা কইলে আবার এলোমেলো হয়ে যাবে। ভয় পাচ্ছেন? কিসের ভয়? ভয় বক্তার, শ্রোতার কোনো ভয় নাই। এই কথা কন না কেন? এই যে ক্যামেরাগুলো রেকর্ড করতেছে, আমি ভয় পাচ্ছি? নির্ভয়ে কথা বলতেছি, কারণ আগে তো জবান কন্ট্রোল করিনি, আর এখন তো প্রশ্নই আসে না। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, আর এখন যা বলবো ডাইরেক্ট ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? কি আলোচনা চলবে না দোয়া করব? মাঝে মাঝে কিছু পাবেন, চলে সামনে যায়। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, সম্মানিত করার মালিককে, লাঞ্ছিত করার মালিককে, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? আর তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এই পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক চারজন মানুষকে দিয়েছিল। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ কয়জনকে দিয়েছিল? আরেকটু জোরে বলেন কয়জন? আরেকটু জোরে বলেন কয়জন? চারজন মানুষকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল। আমার ভাইয়েরা, চারজন মানুষ তো দূরের কথা, চারজন মানুষকে আল্লাহ পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিল। কিন্তু পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যাইতো না। এই যে ওয়াদা ওয়াদা খেলাফকারী, এই যে ভাই, এটা তো কথা ছিল না। ও এরা আওয়ামী লীগ করে, আপনারাই স্লোগান দিচ্ছেন। না না, এমনি যাচ্ছে, পেশাব করছে, বউ মিস কল দিচ্ছে। অনেকে আবার বউ থেকে ভয় করে 12টা বাজার আগে দরজা খুলে দেওয়া লাগে, 12টার পরে বউ রাগ করে দরজা খুলবে না। আমি আগে বলছি ওটা বসা করলে কিন্তু আমি ধাম করে ব্রেক করে দেবো, কারণ আমাদের কালেকশন হয়ে গেছে, এখন ওয়াজ হয় হোক না হয় না হোক। কথা বোঝেননি? চলেন সামনের দিকে যাই, পরিবেশ নষ্ট করবেন, একজনও উঠবেন না। 12:30 বাজলে চলে গেলে আমার তখন কোনো আপত্তি থাকবে না। আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করেন বাজার। তাহলে ছোটখাটো পাতি নেতারা গরম আছিল না নাই? এখনো আছে না নাই? এবার শোনেন বাজার, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, বিশ্ব নবীর জামানা একটা পাতি নেতা ছিল, এর নাম ছিল মহাবীর আমর। এ ছিল গ্রোথ লিডার, দলপতি। যেমন এখন বর্তমানে চেয়ারম্যান মেম্বার বলা হয়, সে সময় তাদেরকে বলা হতো দলপতি, গ্রোথ লিডার, মুরল, মন্ডল, মাতাব্বর। কথা বোঝেন? এরকম একজন ব্যক্তি ছিল, এর নাম হলো মহাবীর আমর। প্রতিমার সামনে দাঁড়ায় শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লানে ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন নাউজুবিল্লাহ। এটা জোরে কন নাউজুবিল্লাহ। শোনেন, নবীজি কিন্তু মক্কা নাই, নবী হিজরত করে গেছে কোথায়? মদিনায়। নবীজি মদিনায় যাওয়ার পরে ইসলামের প্রচার প্রসার নিয়ে ব্যস্ত। মক্কার কাফেরদেরকে নিয়ে নবীজির কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মক্কার কাফেরদের ঘুম হারাম। না জানি ভাতিজা মুহাম্মদ মদিনায় যায় কি করতেছে, এরা টেনশনে ঘুম হয় না। এই যাদের ঘুম হয় না এদের মধ্যে এই মহাবীর একজন, এই মহাবীর আমর একজন। ও প্রতিমার সামনে দাঁড়ায় বলতেছে, লা তুজ্জা দেবদেবী সরস্বতী রাধা কৃষ্ণ ভগবতী। এই প্রতিমাগুলোর সামনে দাঁড়ায়া, হবলের সামনে দাঁড়ায়া শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লানে ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করবো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, আমার নবী কর পাকা ধারে মই দিছে, ওর বাড়ির কোনোদিন চুরি করতে গেছিল? আমার নবীর কি